গোল্ডেন গ্লোবে প্রথমবার আমার দেখতে হয়েছে সাড়ে চারশো সিনেমা, সাড়ে চারশো সিনেমা ধরেন দুই তিন মাসের একটা ব্যবধানে।
আচ্ছা, কতদিনে? দুই তিন মাসে সাড়ে চারশো সিনেমা কিভাবে দেখা যায়?
এটা কোনো মতেই সম্ভব না। সো ওরা ওরা আমাদেরকে বলে দিল যে হ্যাঁ, আমরা তো আসলে জানি যে এটা আসলে এতগুলো দেখা সম্ভব না, সো তোমরা যেটা করবা, তোমাদের যেটা দেখে মনে হবে যে এটা অ্যাওয়ার্ডের যোগ্য না, সেটা তোমাদের পুরোটা দেখার দরকার নেই।
তাহলে কি হলো তখন? তখন কিভাবে দেখেন আপনারা? ওকে, সো Prelude দেখেই আমাদেরকে ছবিটা বুঝে নিতে হবে।
হ্যাঁ, সেইভাবে করে বুঝে নিতে হবে বা জাজ করে নিতে হবে।
এটা কিন্তু আমাদের দেশে কিন্তু চলচ্চিত্র মানে ফেস্টিভ্যাল নিয়ে যারা হচ্ছে চরম খুবই একটা ইয়ের মধ্যে আছেন, তাদের জন্য কিন্তু এটা একটা মানে কি বলবো, এটা একটা বার্তা।
হুম হুম। রাইট।
মানে দেখা হয় কাদের ছবি, মানে ওইখানেও কি কোনো এই ধরনের ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে, আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে অ্যাস্থেটিক বা ইয়ের বাইরেও একটা হচ্ছে মাসল পাওয়ারের একটা ইয়ে আছে, বা একটা পেডিগ্রি, যে এটা একটা স্টার আছে নাকি, এটা বড় ডিস্ট্রিবিউশন হাউস আছে নাকি, তো সেই ব্যাপারগুলো কি এখানেও কাজ করেছে?
হুম হুম হুম। রাইট। হুম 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 হুম। হুম হুম হুম।
এক্সপিরিয়েন্স একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স,
অবশ্যই, অবশ্যই। শুধু শুধু গোল্ডেন গ্লোবস বলবো না, ইভেন ফেস্টিভ্যালগুলোতেও তো আপনি দেখবেন যে ঘুরে ফিরে সেম প্রোডাকশন হাউসের নাম আসতেছে বা সেম ইনস্টিটিউশনের নাম আসতেছে বা সেম ডিস্ট্রিবিউশন কোম্পানির নাম আসতেছে।
same film maker.
হ্যাঁ, সেম ফিল্ম মেকার্সও আসতেছে, রাইট।
হ্যাঁ।
সেটাও একটা একটা ব্যাপার আছে।